হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। যেহেতু অনেক গরম পড়তেছে, এই গরমের উপরে গরমের জন্য কি ড্রেস প্রয়োজন, বাটিকের উপরে কিন্তু কাজ করার বা কাজ ছাড়া কিন্তু সুতির ভিতরে যদি ড্রেস হয় অনেক ভালোই হয়। তার জন্য কি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর বাটিকের ড্রেস নিয়ে আসলাম। বাটিক প্রিন্টের একবারে পিওর সুতির উপরে দেখেন, ড্রেসের ডিজাইনটা একবারে হালকার উপরে থাকবে, সিম্পলের উপরে সুতির ভিতরে থাকবে। গলাটা হচ্ছে এইভাবে কাজ করা থাকবে, কাজ ছাড়া আর কি প্রিন্ট করা থাকবে। নিচের পাটটা প্রিন্ট করা থাকবে, জমিনটা খালি থাকবে। এটা হচ্ছে স্লিভের পাটা থাকবে, আর ব্যাক পার্টটা সিম্পলের উপরে কাজ করা থাকবে, সেম ডিজাইনটা থাকবে। আর এটার সাথে স্লিভ আর হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পিওর সুতির উপর। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা বিশাল বড় লম্বা পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দেবো একবার রিজনেবল প্রাইসে, বিগ ধামাকা থাকবে কাজ করা ছাড়া। আমরা কিন্তু এটার কিন্তু কাজ করার ভিডিওটা আপনারা দিয়েছিলাম, জানেন যে ভিডিও আপলোড দিয়েছিলাম। এটা হচ্ছে কাজ ছাড়াটা। ওয়াও, এটা কিন্তু মাস্টার ইয়েলো, মাস্টার কালার বলতে পারেন। এটা কিন্তু একবার রানিং একটা কালার। অনেক সময় ক্যামেরার কারণে লাইট ডিপ কালার হয়ে থাকে। আমি বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করেন। শোরুমে ভিজিট করলে কিন্তু সুন্দর কালারটা দেখতে পারবেন। প্রাইসটা একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। শোরুমটা হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, হাজি নানা বিরিয়ানির পাশে গলি। এটা হচ্ছে আরেকটা কালার। এটার ভিতরে এই ডিজাইনের চারটা কালারে, আমি চারটা কালারই খুলে দেখলাম, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। যারা হোলসেলে ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, সুবর্ণ সুযোগ কিন্তু বিলাল এন্টারপ্রাইজ দিচ্ছে। 4 পিস নিলে কিন্তু পাচ্ছেন একবারে হোলসেল প্রাইজে। তো দেরি কিসের, চলে আসেন বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। দেরি না করে চলে আসতে হবে। এছাড়া অনলাইন নাম্বারে ভিজিট করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে আর দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, নয়তো চলে আসতে হবে মেসার্স বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে। প্রাইসটা একবারে ধামাকা প্রাইসে থাকবে, হোলসেল প্রাইস থাকবে। আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে প্রাইসটা জেনে নেবেন। ও, এটা হচ্ছে কালারের ভিতরে রেড কালার প্রিন্ট করা থাকবে আর কি, সেম। এটা হচ্ছে লাস্ট কালারটা দেখি ভিডিওটা শেষ করব। প্যান্টের কাপড়টা একবার পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, একবারে খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।